কেমন পশু আমরা কোরবানি দিব? পশু হতে হবে হৃষ্টপুষ্ট, সুস্থ, সুন্দর, মোটা তাজা দেখে কিনবেন। এবং পশু ক্রয়ের ক্ষেত্রে কিছু দিক লক্ষণীয়, যেমন পশু খোড়া হতে পারবে না। কেমন খোড়া? পশুর একটা পা ভাঙ্গা, এই একটা পা ভর দিতেই পারে না টোটালি, তিন পায়ে হাঁটে পশু, এমন পশু দ্বারা কোরবানি হবে না। একটা পা এমনভাবে ভাঙছে যে এই পায়ে পশু কোনো ভর দিতে পারে না, এই পা ব্যবহার করতে পারে না, পশুর তিন পায়ে হাঁটতে হয়, এমন খোসা খোরা পশু দ্বারা কি কোরবানি জায়েজ হবে না। এরপরে আসি অন্ধ। অন্ধ পশুর ক্ষেত্রে যেই অন্ধ মানুষের নজরে আসে, যেই অন্ধ পরিষ্কার দেখলে বোঝা যায়, দুই চোখ অন্ধ অথবা এক চোখ একেবারেই অন্ধ, এমন পশু দ্বারা কোরবানি হবে না। দুই চোখ অন্ধ এমন পশু দ্বারা হবে না, এবং এক চোখ একেবারেই অন্ধ এমন পশু দ্বারা কোরবানি হবে না। এরপরে আসি যে সকল কোরবানির পশুর ক্রয়ের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক পশুর দাঁত নেই। এই দাঁতের ক্ষেত্রে দাঁত যদি একেবারেই না থাকে তাহলে এই পশু দ্বারা কোরবানি হবে না। অথবা দাঁত আছে, কিছু দাঁত আছে কিন্তু এমনভাবে আছে না থাকার মতো, এই দাঁত দিয়ে কোরবানির পশু অর্থাৎ ওই পশুটা ঘাস চিবিয়ে খেতে পারে না, দাঁত আছে কিন্তু ওই দাঁত দিয়ে ঘাস চিবিয়ে খেতে পারে না, এমন পশু দ্বারা কোরবানি হবে না। শিং, শিংয়ের ক্ষেত্রে মাসালা হলো শিং একেবারেই ওঠে নাই, এ পশু দ্বারা কোরবানি হবে। কিন্তু শিং উঠছে, ওঠার পরে এই শিং ভেঙে গেছে, এই ভাঙার ক্ষেত্রে যদি শিং একেবারে গোড়া থেকে ভেঙে যায় এবং এর দ্বারা পশুর মস্তিষ্কে সমস্যা হয়, মস্তিষ্কে ইফেক্ট ফেলায়, তাহলে এই পশু দ্বারা কোরবানি হবে না। এছাড়া অল্প একটু শিং ফেটে গেছে বা উপরের অংশ অল্প একটু ভেঙে গেছে, এমন পশু দ্বারা কোরবানি হবে। কিন্তু যদি গোড়া থেকে উঠে যায়, গোড়া থেকে ভেঙে যায় এবং পশুর মেধা, পশুর মস্তিষ্কে ক্ষতিগ্রস্ত হয়, এই পশু দ্বারা কোরবানি হবে না। কান কাটা, লেজ কাটা। কান কাটা লেজ কাটার ক্ষেত্রে মাসালা হলো যদি অর্ধেক পরিমাণে কাটা হয় বা অর্ধেকের বেশি কাটা হয়, কান লেজ উভয়টার ক্ষেত্রে একই মাসালা। অর্ধেক বা অর্ধেকের বেশি যদি কাটা হয় তাহলে এই পশু দ্বারা কোরবানি হবে না। এখন চারের তিন অংশ আছে, এক অংশ কাটা গেছে, তাহলে কোরবানি হবে। কানের তিন অংশ, চার অংশের জায়গায় তিন অংশ আছে, এক অংশ কাটা গেছে, ওই পশু দ্বারা কোরবানি হবে। কিন্তু অর্ধেকই নাই বা চারের তিন অংশই নাই, চারের দুই অংশ নাই, এমন পশু দ্বারা কোরবানি হবে না। এজন্য কেনার ক্ষেত্রে খুব সচেতন থাকবেন।